আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা আনবক্সিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কয়েকদিন আগে অনলাইনে রান্নাঘরের জন্য কিছু প্রোডাক্ট দেখছিলাম। তো প্রোডাক্টগুলো দেখতে দেখতে খুব কিউট একটা প্রোডাক্টের উপর চোখ পড়ে যায় আর সেটা ভীষণই পছন্দ হয়ে যায়। আর সাথে সাথে আমি অর্ডার করে দিই, তবে একটু কাস্টমাইজ করে আমার নিজের মতো করে অর্ডার দিয়েছি। তো আজকেই সেই প্রোডাক্টটার পার্সেল হাতে পেয়েছি, ভাবলাম সে প্রোডাক্টটার আনবক্সিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু প্যাকেট থেকে প্রোডাক্টটা বের করে নিয়েছি। এটা হচ্ছে ছোট্ট একটা নেম প্লেট বা নেম বোর্ড বলতে পারেন, যেটা আমি রান্নাঘরের জন্য কিনে এনেছি। আর এটা এত কিউট, আমার দেখে এত বেশি ভালো লেগেছে যে না নিয়ে পারলামই না। আর রান্নাঘর কিন্তু প্রতিটা গৃহিণীর একান্ত নিজের কাজের জায়গা, যেখানে প্রতিটা গৃহিণী চায় তার নিজস্বতার ছোঁয়া থাকবে। আমিও সবসময় চেয়েছি আমার রান্নাঘরে ঢুকলে যাতে আমি বুঝতে পারি যে এটা আমার একার কাজের জায়গা, আমার একার আধিপত্যই সেখানে থাকবে। তো সেই হিসেবে এই নেম বোর্ডটা কিন্তু একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। তো যদিও নেম বোর্ডটার মধ্যে নামটা ভিন্ন ছিল, সেটাকে চেঞ্জ করে আমি আমার নামটা বসিয়ে দিতে বলেছিলাম, তারা সেভাবেই প্রোডাক্টটা তৈরি করে পাঠিয়েছে। আর এটা এত কিউট, হাতে পাওয়া মাত্রই আমি অস্থির হয়ে গেছি এটা রান্নাঘরে ঝুলানোর জন্য। তো আমি দেখছিলাম যে রান্নাঘরের দেয়ালে কোন জায়গাটায় এই নেম বোর্ডটা ঝুলালে আমার সবসময় চোখে পড়বে। তো আমার রান্নাঘরের চুলার পাশেই কিন্তু বেশ বড় একটা পিলার, তো ভাবলাম যে রান্নাঘরের পাশেই পিলারটার মধ্যেই নেমবোর্ডটাকে ঝুলিয়ে দেই। তো দেখতে বেশ ভালোই লাগছিল। তবে দেখলাম যে আমি যখন রান্নার ভিডিওগুলো করব তখন কিন্তু ক্যামেরায় আসলে এই নেম বোর্ডটাকে দেখা যাবে না। আর বোর্ডটাকে যদি আরেকটু নিচে নামিয়ে দিই সেক্ষেত্রে চুলার আগুনটা বোর্ডে গিয়ে লাগবে, সেটাও বোর্ডটার জন্য ক্ষতির কারণ হতে পারে। এছাড়া কোনোভাবে যদি অ্যাডিসিভ হুকটা খুলে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বোর্ডটা ভেঙেও যেতে পারে, কারণ বোর্ডটা কিন্তু বেশ ভারী ছিল। তারপরেও সব কিছু চিন্তা করে আমি প্রথম দিন চুলার পাশে দেয়ালটাতেই বোর্ডটাকে ঝুলিয়ে দিয়েছিলাম। তো নেম বোর্ডটাকে ঝুলানোর পর থেকে মনের মধ্যে একটু খসখস করছিল যে কোনোভাবে যদি অ্যাডহেসিভ হুকটা খুলে বোর্ডটা পড়ে যায় তাহলে বোর্ডটাও ভেঙে যাবে আর এত সুন্দর জিনিসটাও নষ্ট হয়ে যাবে। তো সব কিছু চিন্তা করে রান্নাঘরের পিলারের সামনের দিকে যে দেয়ালটা আছে সেখানে একটা প্যারেক ঠুকে নেমবোর্ডটাকে লাগিয়ে দিলাম। আর দেখলাম এখানেই আসলে নেমবোর্ডটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আর এখানে নেমবোর্ডটা সেফও থাকবে। আর দেয়ালটার মধ্যে আগে থেকে একটা হ্যাঙ্গিং পিস ছিল, তার সাথে পাশেই হচ্ছে আমার চা কফি কর্নারটা। তো সব মিলিয়ে রান্নাঘরের লুকটা কিন্তু আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছিল। তো আপনাদের কাছে আমার অনলাইন থেকে কিনে আনা এই নেমবোর্ডটা কেমন লেগেছে, সেই সঙ্গে রান্নাঘরের লুকটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।